Hello everyone, Radhe Radhe, Ram Ram. এখন বাজে ভোর পাঁচটা। সকাল সকাল ঘুম ভেঙে গেছে, নিজেকে যেমন কেমন একটা অস্থির ফিল হচ্ছে। সকালে উঠে না একটু ডিম সিদ্ধ দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম, একটা কুর্তি পরে নিলাম, কারণ আজকে যাবো ডাক্তার দেখাতে। আর আজকে এত পরিমাণ গরম পড়েছে, মানে বীভৎস গরম পড়েছে। চুলটা কোনো রকম বেঁধে দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে গেলাম ডাক্তারখানার উদ্দেশ্যে। তো ডাক্তারখানায় এসে দেখছি ডাক্তার ম্যাডাম তো আসেননি, আর কোনো পেশেন্টও আসেনি। আমি আর আমার বর এসে বসে আছি। ডাক্তারখানা খুলে গেলো, এখানে আমার ওয়েট আর প্রেশার মেপে একটা কুপন দিয়ে দিল। ডাক্তার এসে এক পাতা ধরে ওষুধ লিখলো, যেটা ও দরকার ছিল নিলাম, নিয়ে আমরা সোজা চলে যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখলাম আখের রস। তো দুজন মিলে না ভাবলাম তাহলে একটু আখের রস খেয়ে নিই, এই গরমে একটু আখের রস খেলে একটু স্বস্তি মিলবে, যা গরম পড়েছিল সেদিন। তারপরে চলে গেলাম এই চশরহাটি গঙ্গার দিকে, যেটা আমি আগের থেকে জানতাম না, তাহলে বাড়ি থেকে একটা গামছা নিয়ে আসতাম যে চান করতে পারতাম। আর গাড়িতে চড়তে চড়তে বেশ হাওয়া লাগছিলো, তখন একটু শরীরটা না ভালো লাগছিল। আর ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো? এই গল্প করতে করতে, লাইভ করতে করতে চলে আসলাম চশরহাটি গঙ্গা। এসে দেখছি আজকে না ভীষণ ফাঁকা, অন্যদিন এখানে ফুচকা বসে, আলু কাবলি বসে, কেউ বসেনি, কোনো লোকটা একটু কম। তারপরে গিয়ে একটু গঙ্গা জল মাথায় ছিটিয়ে নিলাম, আর এখান থেকে একটা ড্রেস কিনে নিলাম। যেহেতু আখের রস আমি খেতে চেয়েছিলাম, ও কটা আখ কিনে নিয়ে গেল বাড়িতে, যে ইচ্ছে করলে আমি খেতে পারবো। তারপরে চলে আসলো একটা পেস্ট্রির দোকানে, নতুন একটা ওপেন হয়েছিল, তো ওখান থেকে আমি একটা পেস্ট্রি কিনেছিলাম, যেটা একটু টেস্ট ছিল না। এই দেখো, এই পেস্ট্রিটা পরে আমি খেয়েছিলাম, একটু টেস্ট ছিল না। আর এই অরুণ আইসক্রিমের টেস্টটা ছিল, ও নিয়েছিল এটা, আর আমি নিয়েছিলাম এই ছোট্ট দেখে একটা নিয়েছিলাম, পাঁচ টাকা করে হিসাবে। টেস্ট খুব সুন্দর ছিল, অ্যাভারেজ খুব দারুণ। আর জমি থেকে কটা ধনেপাতা ছিঁড়ে নেওয়া হয়েছে, জমিগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, সেই ধনেপাতা দিয়ে লোটে মাছের চচ্চড়ি করা হয়েছে। আর তারপর থেকে বিভৎস মাথা যন্ত্রণা। আজকের ব্লগটা এত পর্যন্ত, টাটা, দেখাবে নেক্সট।